ছে, ছে। আমার এই গদ্দি ঘরখানা এখনো ঝাড়ু দেওয়া হলো না কেন? পদ্মানিকেও দেখছি না, আরে মন্টুকেও দেখছি না। আরে ও পদ্মানি, পদ্মানি,
বলি, ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন?
হ্যাঁ, আরে আমি সাধে কি চেঁচাচ্ছি? আমার এই গদ্দি ঘর ঝাড়ু দেওয়া হলো না কেন?
তোমার গতি করে আমি ঝাড়ু দেব।
তাহলে কে দিবে?
তোমার মন্টু কোথায়?
মন্টুকে আরাম দাদাকেও দেখছি না। আরে ও মন্টু, মন্টু,
ও ফতে মশাই, আমরা দেখাচ্ছ?
জন, এতক্ষণ তুই কোথায় ছিলে?
আমি না খেলাইবার গেছিলাম।
আয়, ওই, হে হে বেড়ি তারা দাস করে রে তুই আরাম দাদা। শোন, বাজার করতে হবে, পর্দানির কাছ থেকে পয়সা নিয়ে যা।
এই ফদাননি, ও পয়সা দেন, দেন পয়সা দেন।
আমার কাছে কোনো পয়সা নেই, পদ্মারের কাছে চা।
এই মশাই দেন পয়সা দেন।
এই নে, আর কি কি আনতে হবে পর্দানির কাছে জিজ্ঞাসা করে যা।
ও বলো গো ফদাননি, ও কি আনতে হবো?
চাল, ডাল, লবণ, মরিচ, আর আমার সাদা পাতাটাও আনতে হবে।
এই পর্দানি,
আমার দুয়ানা পয়সা দাও,
পয়সা দিয়া তুই কি করবি?
আমি কেরম মজা খাবো।
ও আচ্ছা, দাঁড়া দাঁড়া, এই নে।
দাও।
মন্টু, একেবারে তুই আমার জাতিটা নিয়ে গেলে। এই পর্দানি, তখন না তুই বলেছিলে পয়সা না, এখন পয়সাটা আসলো কই থেকে?
আমার বাপের বাড়ি থেকে এনেছি, তোমার পয়সা দিয়েছি?
আজ আজ বাপের বাড়ি, কাল ভাইয়ের বাড়ি, আরে এভাবে আর কতদিন চলবে?
এ এ মশাই সব বুঝলে গেছিস। এই ফাতাননি, কি কি না আনতে হইব?
বললাম না একবার, চাল, ডাল, লবণ আর আমার সাদা পাতাটা কিন্তু ভুলবি না আনতে।
বুঝছি।
বুঝছি বুঝছি বুঝছি। আলু কচু ছোট বাগুন বড় বাগুন বিলবিলি লাউ টুকা পতার মশাই এ তোমার লাগে আনবো।
এ এ পর্দানি, যৌবন কালে যে একটা গান গাইছিলে তোর মনে আছে?
আমার কি গে গে এদিকে ভাঙ্গে গেল। দৈরালন দৈরালন
মন্টু, তুই এ সবগুলি বাজার এখানে উঠা।
উঠাইতাছি মশাই, উঠাইতাছি।
আরে ভালো করে উঠা না, ময়লা ভরে যাবে তো।
ও উঠাইছি, হ্যাঁ উঠেছি উঠেছি।
কি কি আনছোস এবার বলতো?
দেখলেন না? তাহলে তো উঠে গে। এটা হলো ফেফা, এটা হলো বাজি খাওয়া লাগিয়া, আর এটা হলো এই বাগুন, এটা দা বাজি খাইবেন কবি। আর এটা হইলো ককবি, বুঝছেন? আরে হেডাইতে বুই লাগিছি।
কোনটা?
আরে মানি সাদা পাতা।
আয় হায় রে, এটা কি কয়? এই মন্টু, এই তুমি থাকো তোমার মন্টু লয়া, আমি গেলাম, আমার সাদা পাতাই আনতে হয় ভুল গেছে। আমি বাপের বাড়ি গেলাম, তোমার সংসার আর করতাম না। থাক তুই থাক, তুমি থাকো।
আরে যা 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 যা, আমি বাঁচলে কত বউ আইব আর যাইব।
পোতের মশাই বাড়ি আছেন? পোতের মশাই,
আসুন মা লক্ষ্মী।
পোতের মশাই, এই বালাটা রেখে আমাকে কিছু টাকা দিন।
আয় মন্টু,
হ্যাঁ
মা লক্ষ্মীকে কিছু পয়সা দিয়ে দে, আর কিছু বাজাই সদাই করে দে।
আচ্ছা, বাজারটা আমার উঠাই দেন।
ল।
সরস।